আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের আমার ভিডিও টপিক হচ্ছে ফ্রী ডাইভিং কোর্স যারা করতে চান তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। ফ্রী ডাইভিং কোর্স এবং ফ্রী ড্রাইভিং লাইসেন্স এবং উপস্থিতির হারে দৈনিক 100 টাকা করে উপবৃত্তি পাবেন। যারা ভর্তি হতে চান অবশ্যই যোগাযোগ করেন বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর 2, ঢাকা। অ্যাডমিশনের লাস্ট ডেট 23/9/2024 এবং ভর্তি পরীক্ষা হবে 25/9/2024 এবং ভর্তি পরীক্ষার ফলাফল জানাবে 26/9/2024 এবং ক্লাস শুরু হবে 1/10/2024 তারিখ হতে। আপনারা যদি যারা ভর্তি হতে চান অবশ্যই সরাসরি এসে আপনারা অ্যাডমিশন নেবেন এবং ভর্তি নিয়মাবলী, ভর্তি ফর্ম বিতরণ ও জমাদানের শেষ তারিখ আবারও বলছি 23/9/2024, ঠিক আছে? এবং ভর্তি সংক্রান্ত প্রয়োজনীয়তা শিক্ষাগত যোগ্যতার অনুলিপি নিয়ে আসবেন এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি 3 কপি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।